7.5% যে ভ্যাট যেটা নির্ধারণ করা হয়েছে, তারা এটা নিয়ে খুব অনুরোধ করেছে যে এটা প্রত্যাহার করার জন্য।
না, এটা প্রত্যাহার করার কোনো কারণ আমি দেখি না। আমি আচ্ছা এটা উত্তর দেই। আমি আগে আরেকবার করেছিলাম, এটা ইম্পোজ করেছিলাম, তারপরে তাদের সঙ্গে বসে সেটা বাদ দিয়েছিলাম। ছাত্র যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে তার অ্যাভারেজ খরচ হলো দৈনিক 1000 টাকা এবং তার বিরাট অংশ হলো বেতন, দৈনিক 1000 টাকা। আমি অনেকগুলো 28টা বিশ্ববিদ্যালয়ের তথ্য কাগজপত্র নিয়ে নিজে হিসাব করেছি যে তার দৈনিক খরচ 1000 টাকা। সেখানে আমি 7.5% দাবি করেছি, 750 টাকা, এবং এই 750 টাকা বিশ্ববিদ্যালয়কে দিতে হবে। বিশ্ববিদ্যালয় যে হারে আদায় করে এটা তাদের দিতে হবে। তারা এজন্যে যে আবার কি বাড়াবেন, ফিস বাড়াবেন, সেটা উচিত নয়। ধন্যবাদ। এবং দেখেন, আমি যে রাজস্ব বাড়াচ্ছি তার সুফল সারাটি দেশ পাচ্ছে, কোনো গোষ্ঠী সেটা পাচ্ছে না। তার সুফল সারা দেশ পাচ্ছে, সবচেয়ে বেশি সুফল পাচ্ছে আমাদের গ্রামের লোক। আমাকে তো রাজস্ব আহরণ করতে হবে, কোথায় আমার উৎস কোথায়? এটা একটা ভালো উৎস বলে আমার মনে হয়। যারা যথেষ্ট ধনী, তা নইলে দৈনিক 1000 টাকা একটা ছেলের উপরে, একটা সন্তানের উপরে খরচ করা খুব সামান্য কথা নয়।
সাধারণ ইউনিভার্সিটির ব্যাপারে কিছু বলবেন?
হ্যাঁ।
দর্শক, সিলেট সার্কিট হাউসে শিক্ষকদের আন্দোলন।